আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে vfs global ও ইতালি এম্বাসিতে ভিসার অবস্থান ও রিটার্নের অবস্থান কেমন ছিল আপনাদের সঙ্গে এ নিয়ে আলোচনা করব। তার সাথে ভিডিওতে থাকছে একটি গুরুত্বপূর্ণ রেকর্ড। একজন ভাই ভিএফএস গ্লোবালে passport রিটার্ন আনতে গিয়েছিলেন এবং রিটার্ন আনার পর ভিএফএস গ্লোবালের সাথে তার কি কথাবার্তা হয়েছিল, পরবর্তীতে ভিসা পাওয়ার জন্য সে কি কি পদক্ষেপ অবলম্বন করেছে, সবকিছু নিয়ে আজকের ভিডিওটি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে vfs global ও ইতালি এম্বাসির ওয়ার্ক ভিসার অবস্থা খুব ভালো ছিল। পূর্বে বা গত সপ্তাহে passport রিটার্নের অবস্থা ছিল গণহারে এবং অনেক ছিল, যেখানে মানুষ passport রিটার্ন নেওয়ার জন্য লাইনে জায়গা পাচ্ছিলেন না। আজকে passport রিটার্নের জন্য লোক সংখ্যা ছিল মাত্র চারশো পঞ্চাশ জনের মতো। এর মধ্যে মোট ভিসা সংখ্যা ছিল প্রায় বত্রিশটি। ফ্যামিলি ভিসা ছিল আঠারোটি, agriculture visa ছিল ষাটটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি এবং স্টুডেন্ট ভিসা ছিল দুইটি। এর মধ্যে যারা ফ্যামিলি ভিসা পেয়েছিলেন তারা দীর্ঘ ছয় থেকে আট মাস জমা দিয়ে রেখেছেন। ইতালির ফ্যামিলি ভিসা এত দেরি হয় না। ভিএফএস গ্লোবালের যারা কিনা ইতালির ওয়ার্ক ভিসার জন্য জমা দিয়েছিলেন তাদের এই ভোগান্তির কারণেই ITALY embassy ফ্যামিলি ভিসা দিতে দেরি করেছে। আজকে যারা যারা agriculture visa পেয়েছে এর মধ্যে ইতালির নেপোলি শহর সবসময় থাকে, পাশাপাশি বারি এবং সালের্নো শহর ছিল। এর মধ্যে ইতালির একটি গুরুত্বপূর্ণ থানা রয়েছে, সেটি কিনা বেনেভেন্তো থানা, যার চারপাশে কৃষিকাজে ভরপুর। এখান থেকে আজকে মোটামুটি ভালো ভিসা পেয়েছে। যে ষাটটি agriculture visa বের হয়েছে এগুলোর মধ্যে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ, চোদ্দ তারিখ এবং সতেরো তারিখে ছিল। এছাড়াও ছিল অক্টোবর মাসের ষোলো তারিখের এবং ডিসেম্বরের এগারো তারিখের। তার মানে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর, অক্টোবর এবং ডিসেম্বরের নুলাস্তাগুলো তারা চেক করে বর্তমানে ভিসা দিচ্ছে। এছাড়া italy embassy আজকে বেশ কয়েকটি স্পন্সর ভিসা স্ট্যাম্পিং করেছে। এর মধ্যে আজকে যে পাঁচটি স্পন্সর ভিসা স্ট্যাম্পিং করেছিল সেগুলো ছিল সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ, অক্টোবর মাসের দশ তারিখ এবং ডিসেম্বরের উনিশ তারিখের। এই সবগুলো ছিল দুই হাজার তেইশ সালের জমা দেওয়া। আজকে দুই হাজার চব্বিশ সালে এসে তারা ভিসা পেয়েছে। তার মানে এক বছরের উপর তারা সবাই অপেক্ষা করেছিল। এছাড়া বরাবরের মধ্যে আজকে স্টুডেন্ট ভিসা বের হয়েছিল দুটি। আপনারা খেয়াল করেছেন গত সপ্তাহ italy embassy ও vfs global গণহারে passport রিটার্ন দিয়েছিল। ভিসার সংখ্যা ছিল প্রায় একটি থেকে দুটি। এক সপ্তাহ পর আজকের দিনটিতে খুব ভালো মানের ভিসা বের হয়েছে। তার মানে আমরা আশা রাখতে পারি আগামী যে দিনগুলো আসবে এগুলোতে মোটামুটি আমরা অনেকেই ভিসা পেয়ে যাব। তাই যারা যারা ভুক্তভোগীরা রয়েছেন আপনারা আশাহীন হবেন না। আশাহীন না হয়ে আপনারা মনের মধ্যে সাহস রাখুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। পাশাপাশি ইতালি অবস্থানরত যে দালাল বা মালিক রয়েছে তার সাথে আপনারা যোগাযোগ রাখুন, তারা যেন আপনাদের জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারেন। অনেক ভাইরা কমেন্ট করে থাকেন যে আপনাদের passport রিটার্ন নেওয়ার জন্য কোনো ধরনের মেসেজ আসেনি। ভাই, আপনাদের passport রিটার্নের কোনো ধরনের মেসেজের প্রয়োজন লাগবে না। আপনারা অনলাইনে আপনাদের ট্র্যাকিং নাম্বারটি দিয়ে চেক করবেন। চেক করে আপনারা যেই মেসেজই পান না কেন আপনারা ঢাকায় vfs global নাফি টাওয়ারে গিয়ে অবস্থান করে তাদেরকে আপনার রিসিপ্টটি দেখাবেন, তাহলে তারা আপনাকে passport রিটার্ন দিয়ে দিবে। অনেক সময় মোবাইলের মধ্যে মেসেজ বা ইমেল আসতে অনেক সময় দেরি হয়ে থাকে। সার্ভারের কোনো ধরনের সমস্যা থাকলে মোবাইলে অনেক সময় মেসেজ আসে না বা ইমেল আসে না। সেই জন্য আপনারা অপেক্ষা না করে আপনাদের যে রিসিপ্ট পেপারটি দেওয়া হয়েছিল সেই রিসিপ্ট পেপারটি নিয়ে আপনারা vfs গ্লোবালে গিয়ে শো করবেন, তারা আপনাকে আপনার passport টি রিটার্ন দিয়ে দিবে বা আপনার passport টি কী অবস্থায় আছে সেটি আপনাদেরকে জানিয়ে দিবে। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় থাকছে, সেটি হচ্ছে একজন ভাই ইতালির ওয়ার্ক ভিসার জন্য vfs গ্লোবালে গিয়েছিলেন, যার পর তার passport টি রিটার্ন নিয়ে ফেরত এসেছেন। vfs গ্লোবালের কর্মকর্তাকে প্রশ্ন করেছিলেন এর জন্য করণীয় কি। vfs গ্লোবালের কর্মকর্তা তার প্রশ্নের উত্তরে কিছু কথা বলেছেন। সেই কর্মকর্তা দেখানো পথ অনুযায়ী ভাইটি তার কাজ চালিয়ে গিয়েছে। আজকে এই ভাইটির কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি যারা যারা ভুক্তভোগীরা রয়েছেন আপনাদের মনে সাহস যোগাবে এবং এই ভাইটির মতো আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন। চলুন শুনে আসি ভাইটি কি বলছেন।
আসসালামু আলাইকুম। আমার জমা ছিল ঢাকাতে সতেরোই আগস্ট, আর আমি নুলস্তা পাইছিলাম দুই হাজার তেইশের সাতাইশে মার্চের আবেদনে। তো প্রায় তেরো মাস থেকে চোদ্দ মাস আমার passport আটকে রাখার পরে এরা ইনকাম রিটার্ন করছে। তখন আমি passport পাই বিশ তারিখে পাইছি। আমার মালিক যে, ওনার সাথে আমি ডিরেক্ট যোগাযোগ করি, ওনার এই ঘটনাটা আমি বলি। তখন আমার মালিক কি করছে, ওনার প্যাক আইডি থেকে পেপুতুরা পেপুতুরা বরাবর একটা প্যাক করছে। প্যাকে লেখছে যে দেখো, আমি তো সবকিছু মেনটেন করে নমস্কারটা পাইছি, সবকিছু আমার এখন স্ট্যান্ড নাও, আমার ডকুমেন্টারি সব ঠিক আছে, তাহলে আমার লোকের passport তোমরা রিটার্ন করছো কেন? কি তোমাদের আর কি কাগজপত্র দরকার? আমাকে প্যাক করে জানাও, না হয় আমাদের আমাকে আমাকে পেপুতুরাতে যাওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দাও, বলো কি দরকার। তো এক তারিখে প্যাক করার পরে আহ আট তারিখে এরা লিখে দিছে যে এই এই কাগজপত্রগুলি লাগবো, এগুলি আপনার সংযোজন করেন। সাথে সাথে উত্তর মানে আহ ছয় দিন থেকে সাত দিন পরে উত্তর দিছে আট তারিখে। তো যাদের এই মালিক আছে এদের তো বলেন এ বরাবর একটা যে কারণ দর্শানোর জন্য কেন এত লেট হইতেছে, এদের কি রিকোয়ারমেন্টটা কি, এরা কি চাইতেছে, এই মূল্য যদি এদেরকে একটা ইন্টারোগেটিভ একটা কোশ্চেন রয়েছে প্যাক করেন, আশাবাদী খুব শীঘ্রই রিপ্লাই দিবেন এবং দিতে এরা বাধ্য। আর না হয় প্যাকে লিখে দিতে পারে কি দরকার, যদি না হয় আমাদেরকে একটা আহ অ্যাপয়েন্টমেন্ট দাও, ফান্ডামেন্ট দাও, আমরা পেপোতে যাবো, গিয়ে কথা বলবো কি সমস্যা, আমাদের কাগজপত্র কেন বিষয় দিতেছ না। এইভাবে যদি করেন আশাবাদী ইনশাল্লাহ আমি করছি, আমার মালিক করছে, আমি আর্লি আর্লি খুব এক সপ্তাহের ভিতরে আমার কি লাগবো সবকিছু আমার কাছে একদম, আমার তো সব দিয়ে দিচ্ছে মালিক, স্ক্রিনশট দিয়ে কি কি সমস্যা। এবং যখন আসবে পেকে আসবে তখন আপনাদের স্পিড তো দেখাইবো। আগে তো মা এসি লেখা ছিল, ওই মা এসি থাকবে না, মা এসির পরিবর্তে অন্য লেখাটা আসবে যে কি কি কাগজপত্র দরকার, এগুলি দিলে আবার ওটা আমার কমপ্লিট হইব। মা এসি স্ত্রীর আইডি তো দেখে, তো একটু মালিকের সাথে সবাই যোগাযোগ করলে তো একবার পজিটিভ একটা আনসার হয়।
আপনারা যেই কথাগুলো শুনেছেন এতক্ষণ, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি, যারা passport রিটার্ন পেয়ে যাবেন আপনারা আপনাদের জায়গা থেকে কাজ চালিয়ে যাবেন। ইতালি অবস্থানরত যে মালিক বা দালাল রয়েছে তার সাথে যোগাযোগ করবেন। ওনারা যদি সত্য বা সঠিক হয়ে থাকে বা আপনার নুলাস্তাটি যদি সঠিক হয়ে থাকে, এছাড়া ইতালিয়ান মালিক যদি আপনাকে আনতে রাজি থাকেন, তাহলে ইতালিয়ান মালিক আপনাকে আনার জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। সেই জন্য আপনারা passport রিটার্ন পাওয়ার সাথে সাথে আপনাদের মালিকের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।